বল্টু ভাই, কতদিন হলো আপনি আমার কল করেন না? আপনি আমার ভুলেই গেছেন। গদখালি কবে নিয়ে যাবেন, ওখানে ঘুরে ঘুরে ড্যান্স করবো। সত্যি বলছি না মিথ্যে? এরপরে স্বামী ফোন দেয়, হঠাৎ ওই ফোনের মধ্যে যদি ওয়েটিং আসে, বিদেশ থেকে মালয়েশিয়ার থেকে কল দিয়েছে, কয় বল্টু ভাই একটুখানি ওয়েট করেন তো। হ্যাঁ বলো কি হয়েছে তোমার? এই এত কল দাও কেন জন্য? টাকা পাঠাইলে তো মিটে যায়। কলারোয়া থেকে ইসলামী ব্যাংক থেকে টাকা উঠাবো, তারপরে কসমেটিকের দোকান থেকে বাজার করে বাড়ি আসবো, তাই এত কথার কি আছে? পিন নাম্বারটা দিবা, খালি ব্যাংকেতে টাকা দেয়। এত কল দিবা না, ঘন ঘন কলাম। বিদেশি কাজ করা লাগে না নাকি, খালি বোর কাছে কল গুতাইতে হয়? বল্টু ভাই হ্যাঁ ওই কুত্তা কাটিং কোথা থেকে দিয়েছে? টোন দুই রকম আছে না নাই? এটা কি শুধু নারীদের না পুরুষদেরও? বোর কাছে যে ভাত রান্না হয় না কোনো, এত দেরি হয় কেন? আর ভাবির কাছে ফোন দেখায়, হ্যাঁ ভাবি আজকে কি বিকেলে আসবো? হ্যাঁ আসবো, হ্যাঁ একটু শরবত বানায় রাখবেন, হ্যাঁ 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 আগের দিন দারুণ হয়েছিল শরবতটা। আর স্ত্রীর এই তরকারি লবণ এত কেন, এই তুই কি করেছিলি রান্নার সময়? সত্যি তো খালি শুধু নারী খারাপ না, পুরুষও খারাপ আছে না নাই? ভালো দুই দিকেই হওয়া লাগবে, খাটাসের খাটাস। একজন ওয়াজ শুনেছে যে স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। বাড়ি যেয়ে বলছে এই ওঠ, বলছে কেন? বলছে ওঠ নামাজ পড়তে হবে। কেন? তা বলছে তুই নামাজ না পড়লে আমি জাহান্নামে যাবো। তা বলছে তা অসুবিধা কি? কয় অসুবিধা কি মানে, তুই আমার বউ, তোর জন্য আমি জাহান্নামে যাচ্ছি নামাজ না পড়ার দরুন, আর তুই বলিস কি হবে মানে? তা বলছে নামাজ তো তুমি পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা নেই, তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি যাবো, তোর জন্য যাবো। জোর করে উঠে বলছে কালকে তো কি এর কালকে, আজকে কাল পর্যন্ত বাঁচবো তার কোনো গ্যারান্টি আছে? জোর করে উঠায় উজু করাইছে, শীতের রাত। উজু করার পরে সেই স্ত্রী বলছে বলো এখন রাত একটার সময় কোন ওক্তের নামাজ কয় রাকাত কি পড়বো? বলছে যা হয় পড়। গলা এত আসতে কেন, একটু জোরে বলো। কয় যা হয় পড়। ওরম করছিস কেন? যা হয় পড় মানে কি? এখন রাত 12টার সময় আমারে উঠাইলে উজু করাইলে, বলো কোন ওক্ত কয় রাকাত, রুকুতে কি বলবো, সিজদায় কি বলবো? বলছে অত বকিস নে, কালকে তে পয়সা আছে না নাই? নিজে জানে না স্ত্রীকে তাপসী রাবিয়া বানাইতে চায়। আমার মা বোনেরা বলছে হুজুর এটা একটু আর একটু বেশি করে কর, ঠিক না বেটে? নিজে সারাদিন চায়ের দোকানে, টেলিভিশনের আড্ডায়, ক্যারাম বোর্ডে, তাস ফ্লাস, বন্ধুদের সাথে আড্ডা, আর স্ত্রীরে কল্পনা করে ও তাপসী রাবিয়া হয়ে বসে থাকবে, এটা কখনো সম্ভব হবে?
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না। আর এখনকার মা বোনেরা নিজেদের সেজে গুজে প্রদর্শন করে বেড়ায় না, বেড়ায় না। নিজেদের এত সাজা সাজায় যে আলকাতরা বেগম চিনা যায় না, পরিমণি হয়ে বসে থাকে, ঠিক না বেঠে? আর আমার যুবকরা ওই দেখে কিরাস খায়। আগে খেত ভাত, ডাল, গোশ, মাছ, আর এখন খায় কিরাস। কি খায়? এখন কিরাস খায়। আব্বা ওর ছাড়া বিয়ে করবে না, আমার আবেদার সাথে বিয়ে দিয়াই লাগবে। ওই মেকআপওয়ালা দেখে পাগল হয়ে বিয়ে করে নিয়ে আসে। এরপরে যে একবার গোসল করার পরে মেকআপ ধুয়ে যায়, চেয়ারম্যানের বলে, চেয়ারম্যান আমি আর ওই বউ রাখবো। আছে না নাই? গতকালকের নিউজ ইন্ডিপেন্ডেন্ট, ওই যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন নিউজ, তারা গবেষণা করেছে যত প্রেমের বিয়ে আছে সকল প্রেমের বিয়েই প্রায় অশান্তি রয়েছে। কারণ প্রেম করার সময় ওই আলকাতরা বেগম রে পরিমণি মনে হয়, ঠিক না বেঠে? তবে এখনকার যুবকরা একটু চালাক আছে, ওরা চেহারা দেখার আগে আগে পার দিকে তাকায় দেখা যায় নেটওয়ার্ক আছে কিনা, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে, করে না, করে না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে, ঠিক না বেঠি? তুমি যার লাগিয়া গাবো, শুনবেন? আপনার কি সত্যিকার অর্থে কোরআনের জন্য এখানে বসে আছেন? কোরআনের জন্য যদি আগামী দিন রাজপথে ডাক আসে, কোরআনী আন্দোলনের জন্যে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্যে, যেভাবে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওগো ঈমানদারেরা, তোমরা শোনো, একটা ব্যবসা করো, সেই ব্যবসাটা হলো আমি আল্লাহর সাথে আমার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান, এবং তোমাদের মাল আর জান দিয়ে আমার দিন কায়েমের জন্য সংগ্রাম করতে হবে। কথাটা কার?
সেই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য যদি ডাক আসে, কোরআন বুকে আঁকড়ে ধরে রাজপথে থেকে আমরা যেভাবে 1952-তে 21শে ফেব্রুয়ারি রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, রক্ত দিতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। 1971-এ বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে প্রমাণ করেছিলাম আমরা 9 মাস লড়াই করতে জানি কিন্তু বাংলাদেশের 1 ইঞ্চি মাটির অধিকার ছেড়ে দিতে জানি না। সেই বীর বাঙালি আর একবার জাগতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য যদি রাজপথে ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে নিজের বুক যদি পেতে দিতে হয়, বাতিলের বুলেটের সামনে বক্ষ পেতে দিয়ে বাতিলের বুলেট যদি বক্ষ ঝাঁঝরা করে দেয়, রক্ত যদি ঝরাতে হয়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে প্রস্তুত কারা কারা দুটি হাত দেখতে চায়?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর!
সম্মানিত ভাইরা, হাত উঠাইলেন রক্ত দেওয়ার জন্য, ঠিক না বেঠে? কেউ যদি বলে জীবন দাও অথবা এক ব্যাগ রক্ত দাও, কোনটা দিবেন? হ্যাঁ, এক ব্যাগ রক্ত দিবেন। আর কেউ যদি বলে রক্ত দাও না হইলে 100টা টাকা দাও, কোনটা দিবেন? 100 টাকা দিতে অসুবিধে? টাকা দেবে না সবাই? সে রক্ত দেওয়া থেকে যাকে 100 টাকা দিয়ে মিট করে দিই। ভাইরা আমার, আজকে কারোর রক্ত নেব না, দরকারও নেই। আমাদের কটা টাকার দরকার, বললো যে একটু ঝামেলা আছে, এই জন্যে প্যাকেট নিয়ে যাচ্ছে, পকেটে যা আছে দেন প্যাকেটে, কেউ যেন যাবেন না। এখনো আমি মোনাজাত দেব, প্যাকেট নিয়ে যান। ভাইরা আমার, এই কয়টা পর্যন্ত আপনারা কি পাগল পাইছেন নাকি? মাথা খারাপ করতেছেন আপনারা? 11টায় তুলে একটা পর্যন্ত। আমি তো চেয়ারম্যানের সম্মানে কথা বলছি, তা নাহলে কখন কাটায় হাঁটা দিতাম। তাও একটা শোনাবেন, যার লাগে আমি বড়, তারও আরো 2000 টাকা লাগবে, নিয়ে আসেন। এই পকেটে যা আছে সব দেন। আমার গোলাম রব্বানি ভাই বললো যার যা পকেটে আছে সব দিয়ে দেন। একজন 2 প্যাকেট বিড়ি দিয়ে, 2 প্যাকেট বিড়ি দিয়ে আবার লিখে দিয়ে, হুজুর আমার পকেটে 2 প্যাকেট বিড়ি ছিল, আকিজ বিড়ি আমি দান করে দিয়েছি। আমার দাবি হলে 1 প্যাকেট কমিটি দেবেন আর 1 প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে বসে খাবেন।
ওর বুদ্ধি ঠিক আছে না? ভাইয়েরা আমার, আমার হাতাও দিতে পারেন, মা বোনদের প্যান্ডেলেও যান, যে যা পারেন দেন। আরো 2টা গান দাবি করেছে যুবকেরা। আলতাফ হুজুর 500 টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। ও আমার ভাইরা, জাহান্নামে নারীরা জাহান্নামে যাওয়ার কারণ কয়টা? দুইটা বলেছি, কয়টা? একটা বলেছি, আর একটা আছে। না শুনে যদি চলে যান লস করবেন। মাঝে মাঝে স্ত্রীদের শোনানোর দরকার আছে, কিন্তু চাইলে টাকা লোক হয়ে যায় ফাঁকা। এই ফাঁকা যারা করে ওরা রক্ত দেবে না, টাকাও দেবে না, খালি আবেগে হাত তোলে। বলেন ঠিক না বেঠি? ও আমার ভাইরা, চলে যদি যান তাইলে শোনাবো না, মোনাজাত করে দেব। আর যদি দান করেন আমার ভাইয়েরা, আমি আরো একটা গান অন্তত শোনাতাম। কে দান করবেন আল্লাহর রাস্তায় কোরআনের মাহফিলে 500 1000 টাকা দান করার মতো কোন আল্লাহর বান্দা আছেন? আমার হাতে নগদ দিতে পারেন। মা বোনদের মধ্যে যান, মা বোনেরা অনেকেই দিবেন। আমার মাহফিলের শ্রদ্ধা ভাজন প্রধান অতিথি, যার জন্যে আমি এতক্ষণ পর্যন্ত কথা বললাম, অথচ আমার বলা কোয়া ছিল যে কয়টায় উঠাবে 12টায় শেষ করব। যে কয়টায় উঠাবে, অনেকেই আবার বুদ্ধি করে করে কি চেয়ারম্যান সাহেব ওই পাবনায় গেছি, ওদের বলে দিয়েছি যে কয়টায় উঠাবেন 12টায় শেষ করবো। ওরা আবার 12টার সময় তুলে দিয়েছে যে দেখি হুজুর কয়টায় শেষ করে, 12টায় তুলে দিয়েছে। বুদ্ধিটা দেখেন, অনেকেই বুদ্ধি করে। আমার চেয়ারম্যান সাহেব আছেন, অত্যন্ত গণ্যমান্য ব্যক্তি, ধর্মপ্রাণ। শুধু তাই নয়, মাদকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। আমি নিজে সাক্ষী, উনি মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। মাদকের ব্যাপারে সরকার যেমন জিরো টলারেন্স, উনিও তেমন জিরো টলারেন্স। কেরা দিল? আলমগীর ভাই 500 টাকা। আমার ভাইজান বাবা নাই, উনার বাড়িতেই তো খাইলাম, তাই না? হ্যাঁ, আপনার বাড়ি খাইলাম না? আমার আলমগীর ভাই তো, ভাইয়ের নাম আনোয়ারুল ইসলাম। আনোয়ারুল ইসলাম ভাইয়ের বাড়ি খাইলাম, অত্যন্ত ভালো মানুষ, বাবার যে বাবা হাফেজ মানুষ, দান করেছেন, আল্লাহ ব্যবসায় বরকত দিন, বলেন আমিন। আর এটা হলো দেশে আলমগীর ভাই 500 টাকা, আল্লাহ কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও। আর আমার প্রধান অতিথি, উনার কাছে একটা ঘোষণা আমার নীতি বলেছে, এটুকানি নিজের গ্রামের মাহফিল
একজন মারা গেছে 100 টাকা দান করেছে।
বলছে, ঘোষণা দিলি অন্য জায়গায় একটু সব কথা বলার দরকার নেই, সব জায়গায় ঘোষণা দেওয়ার দরকার আছে না নাই? এখানে একটু বেশি করে দেবে, কি দেবে? বেশি করে দেবে। তাই হলো এটা আস্তে করে দিয়ে দেবে, নাই অন্য সবাই জানলি তখন সবাই আমাদেরও দাও, আমাদের, বোঝেননি? এজন্য ঠিক আছে না, বুদ্ধি ঠিক আছে পাগল, এ কথা মাইকে কওয়া যাবে না, এটা মাইকি বলা যাবে না, আমি বলবো না। এখন আলহামদুলিল্লাহ
আপনি পাস করতে পারেন তাহলে
না না, আপনি দেন, এটা আমি কিন্তু আপনার বাইরে আলোচনা করেছি।
আমজাদ 100 টাকার আব্বার নামে দান করিস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমার কমিটি যা চেয়েছে তা হবে না, কিন্তু কি হবে না ওইটা পরে দেখলি তারপর বুঝবেন কি হয়েছে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। অনুরোধ রাখলাম। এবার সবাই দুরূদ ইব্রাহিম পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। না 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 না,
ওই রিকোয়েস্টটা শুধু।
আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলিব তাদের, যদিও বলো ভুলে যা। আমরা চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয় বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। ঠিক না বেঠে? কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কলিজায় ওরা, মোদের কলিজায় ওরা। আমরা চিনি না সিদ্দিকি, চিনি না ইউবি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা।
যুবকেরা পাঁচটা কাজ করে দিতে হবে। সব জায়গায় বলি, কয়টা কাজ? সব জায়গায় বলার চেষ্টা করি। সারা রাত ওয়াজ শুনলেন, এতগুলো গান শুনলেন, সাইদির আলোচনা, আজহারি ভাইয়ের কথা, হামজা ভাইয়ের কথা, আবার আলী হাসান ওসামার কথা, উনি আবুল কালাম আজাদ বাশার ভাইয়ের সাথে যে বেয়াদবি করেছেন এটা অত্যন্ত নির্লজ্জতা। আমি বলবো যে নির্লজ্জ মানুষ ছাড়া এরকম একজন মুরব্বীর সাথে বেয়াদবি করতে পারে না। তো সব মিলাই সব অ্যাঙ্গেলের কথা বলার চেষ্টা করেছি না করি নাই? আমার চেয়ারম্যানের পক্ষে, সভাপতির পক্ষে, সবার নিয়ে কথা বলার চেষ্টা করেছি। কিন্তু যুবকেরা বা মাহফিলে যারা আছেন, কয়টা কাজ আমার করে দিতে হবে, তার মধ্যে আমি বিশেষ করে দাবি জানাই পাঁচটা। তার মধ্যে বলবো, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এক নম্বর কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হাজারটা মাহফিলের আয়োজন করে লাভ নাই, এই মাহফিলে এতগুলো গান শুনে লাভ নাই, এই মাহফিলে কথা শুনে লাভ নাই, অট্ট হাসি দিয়ে লাভ নাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে লাভ নাই, যদি আপনি নামাজি না হন। এক নম্বর কাজ কি? নামাজ পড়তে হবে। দুই নম্বর কাজ, শুধু নামাজ পড়লে হবে না, জামাতের সাথে নামাজ পড়তে হবে। যুব কমিটি নামাজ পড়ে না, এই কথা সামনের পরে বললি হয়, পিছনে বললি হতো। আমার যুবকেরা যারা মাহফিল কমিটিতে আছে, কথা দিতে হবে আগামীতে নামাজ কাজা করা যাবে, রাজি? দুই নম্বর কাজ কি? জামাতের সাথে নামাজ পড়তে হবে। তিন নম্বর কাজ, দাড়িটাকে সেভ করতে হবে, সেভ করা যাবে না। আল্লাহ রাসূলের এই একটি মাত্র সুন্নাহ যেটা আপনার সাথে কবরে যাবে, সুতরাং দাড়ি রাখার দরকার আছে না নাই? রাখতে হবে। দাড়িগুলো আবার ওই কাটিং ফ্যাশন করি সুন্দর করে রেখে দিয়েন না যে ডার্লিং এর মন বুঝাইনোর জন্যে, হ্যাঁ, এটা করা যাবে না। চার নম্বর কাজ, টাকনুর উপরে কাপড় পরতে হবে। কিসের উপরে? টাকনুর উপরে কাপড়। যে প্যান্ট পরেন পরেন, অনেকেই আছে এত টাইট প্যান্ট পরে যে সাপ কামড়ায় বাড়ি দিয়ে গল্প দেয় আজকে যে কি ভুল করেছি, মানে এত টাইট প্যান্ট যে সাপ কামড়ায় ওর দাঁতে ব্যথা হয়ে যায়, কিন্তু কামড় বসাইতে পারে না, আছে না নাই? এই টাইট প্যান্টও যদি পরেন তাও টাকনুর উপরে পরবেন, কথা মনে থাকবে যুবকেরা? আর 5 নম্বর কাজ হলো ফ্রি ফায়ার, পাবজি, তারপরে এই যে টিকটক, এই জাতীয় যত পঙ্গু হওয়ার জন্যে, প্রতিবন্ধী হওয়ার জন্য যে অ্যাপসগুলো আছে এগুলো সব আনইনস্টল করতে হবে। এই অ্যাপসগুলো যারা চালায় এরা অর্ধেক প্রতিবন্ধী, ঠিক না বে ঠিক? গানে মুখ মিলাই মিলাই নাচানাচি করে, করে না করে না? এটা টিকটক আর ফ্রি ফায়ার যে খেলে, ওর কাছে যে জিজ্ঞেস করবেন ভাই তোমার নাম কি, ও দেখবেন যে মারতেছে মা, ঠিক না বেঠে? এই প্রতিবন্ধী অ্যাপসগুলো ফোনে রাখা যাবে, মনে থাকবে? এই পাঁচটা কাজ করবেন। আর আমার মা বোনেরা স্বামীদের প্রতি কৃতজ্ঞ থাকবেন, স্বামীদের খেদমত করবেন, স্বামীদের প্রতি সন্তুষ্ট থাকবেন। স্বামীরা যতটুকু করে ততটুকুতেই সন্তুষ্ট থাকবেন, আল্লাহ আপনার পরে সন্তুষ্ট হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। পর্দার মধ্যে থাকবেন, মেকআপ একটু কম করে লাগাবেন, আর আমার যুবকগুলোর একটু টাঙ্কি কম করে মারবেন।